হ্যালো বন্ধুরা, সবিতা কিচেনে অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজ রান্না করব সিলভার কাপ মাছ দিয়ে ছড়া দিয়ে। এখন মাছগুলি আমি ভেজে নেব। মাছগুলি দিয়ে দিলাম, লাল লাল করে ভেজে নেব। আজ আমি ছড়া দিয়ে রান্না, এগুলি কি তোমরা কে কি বলো জানাবে অবশ্যই আমাকে। আমরা ছড়া বলি। দেখো ছড়াগুলি কেটে ডুম ডুম করে রেখেছি, মাছ দিয়ে রান্না করব। মাছগুলি ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। দেখো এই তেলে আমি ছড়াগুলি ভেজে নেব। হলুদ দিয়ে দেবো, অল্প নুন দিয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো। হ্যাঁ দেখো ছড়াগুলি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এই তেলে আমি ফোড়ন দিয়ে দেবো, আরও তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিয়েছি, মেথি ফোড়ন দিলাম, মেথি। দেখো মশলা কী কী নিয়েছি, আদা বাটা, পেঁয়াজ বাটা, লাল লঙ্কা, জিরে গুঁড়ো অল্প, কাঁচা লঙ্কা বাটা, সবই অল্প করে নিয়েছি। এখন তেলে দিয়ে দেবো এগুলো। মশলাটা যাতে পুড়ে না যায় একটু জল দিয়ে দেবো।
পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দেবো। ভালো করে কষে দেবো মশলাটা। এখন ছড়াগুলি দিয়ে দেবো। ছড়াগুলি দিয়ে ভালো করে কষে নেব। দেখো ভালো হয়ে গেছে। এখন জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো। জল ফুটে গেলে মাছগুলি দেবো। জল ফুটে গেছে, এখন মাছগুলি দিয়ে দেবো। মাছগুলি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভালোভাবে ফুটিয়ে নেব ঝোলটাকে। ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ঝোলটা একদম রেডি, একদম রেসিপিটা রেডি। দেখো ছড়া দিয়ে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এতটুকু, গুড বাই।